হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। বড় গ্রিন বোর্ডে তোমরা দেখতেই পেলে যে আমরা কোথায় ঘুরতে গেছি। Acharya Jagadish Chandra Bose Indian botanic garden, যেটাকে আমরা বলে থাকি BOTANICAL GARDEN যাচ্ছি, যেটা আমাদের বাড়ির খুবই সামনে অবস্থিত, কিন্তু আমাদের যাওয়াই হয় না। বছরে খুব জোর একবার হয়তো যাই। এখানে আমরা ঢুকে পড়েছি এবং misti তো যথারীতি বদমাশি শুরু করে দিয়েছে। আর দেখো খুব ভিড়, আর বাইরেটা দেখে আমরা বুঝতে পারিনি যে অতটা ভিড় আছে, কেন বাইরেটা বেশ হালকাই লাগছে। আমরা অনেকটা বেলায় গেছিলাম, বাড়ির সামনে তো, খাওয়া দাওয়া করেই দুপুরবেলা আমরা গেছি। কিন্তু ভেতরে গিয়ে তো যাই হোক, ভেতরে পরে যাচ্ছি। দেখো এখানে টিকিট কাউন্টার, এবং এখন কাউন্টারের পার হেড তিরিশ টাকা করে নেওয়া হচ্ছে। তিরিশ টাকা ঠিক আছে, আগে অনেকটাই কম ছিল, দশ টাকা ছিল। ফোন নিয়ে ঢুকতে দিত না কখনো কখনো। তারপর বাথরুম টাথরুম পরিষ্কার ছিল না, এখন সব করেছে। বাথরুমের ভেতরে কোনো কোথাও কোনো টাকা লাগে না। এখন সবাই ঘর থেকে খাবার বানিয়ে নিয়েও যেতে পারো। প্লাস্টিকের বোতল সব কিছু এখন দেখছি অ্যালাউ করছে, শুধু নোংরা করো না ভেতরটা, কোনো গাছের ফুলে কোথাও হাত দেবে না।
এই misti,
চলো এবার ভেতরে যাওয়া যাক।
আরে এই তো কোথায় চলে গেছিস? কোথায় চলে গেছিলি? আর যাস না, যাস না, দিদা আসুক, দিদা আসুক। misti এখানে খুব দৌড়াদৌড়ি করছে, আগে আগে ছুটে চলেছে। দেখ দেখ দেখ, দেখাবো একটা ফটো দেখাবো, আয় এদিকে আয়। দেখ, এই যাস না ওদিকে, মাত্র তুমি মিষ্টিকে দেখো সোজা। misti এত বদমাশি করছে না, দূর। দেখো এটা হলো গোলাপ ফুলের বাগান, বিভিন্ন ধরনের গোলাপ আছে, ফুল বেশি দেখা যাচ্ছে না, অনেক দূরে দূরে। বড় আছে গার্ডেনটা। এখানেও দেখো অনেক কিছু চাষ হয়েছে। কোথায় কুমড়ো? হ্যাঁ ওটা লাউ ঝুলছে না, ওই যে লাউ ঝুলছে, উচ্ছে পাকা উচ্ছে, করলা, ক্যাপসিকাম। দেখো
আরে লম্বা লাউ
ক্যাপসিকাম অনেক হয়েছে। চলো এবার আমরা সুন্দর সুন্দর কালারফুল ফুল না, এই দেখো।
এই তোর মেয়েকে এখান দিয়ে পাশ দিয়ে হাঁটাতে বল, আর ফুল গাছগুলো থাকবে।
হুম
হাত দেওয়া বারণ, ওখানে একটা লোক আছে, দেখো এখান দিয়ে তুমি হাঁটো।
misti খুব পোজ দিয়ে দিয়ে ছবি তুললো, আবার ভিডিওও করছে।
এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হলো ওই ওইটা হলো মেন আমাদের বট গাছটা, বিশাল বড়। এর অরিজিনাল গোড়া কোনটা সেটা জানা যায় না। আগে আরেকটু আগে ছিল রাউন্ডটা, তখন আমরা ছোট ছিলাম। তারপরে এখানটা ঘেরা হয়েছে, বিশাল বড়। এটা হলো সব থেকে বড় বট গাছ, যেটা আমাদের বাড়ির খুবই কাছে। দেখো বড় করে দেখা যাচ্ছে the great banyan tree. এবং আমরা ছোটোবেলায় যখন আসতাম তখন দেখেছি যে বট গাছের এই মানে ডাল যেগুলো শিকড়গুলো বেরোচ্ছে সেগুলো বাঁশ দিয়ে দিয়ে নিচে নিচে পুঁতে যাচ্ছে, মানে অনেকগুলো গোড়া, ওই জন্য দেখে মনে হচ্ছে।
কই তুই? misti ভাই, আমরা একটু চা খেতে বসেছি, ঘর থেকে স্টিলের গ্লাস ফ্লাক্সে করে চা এনেছি। আর misti তো মিষ্টির মতো পাগলপন্থী করেই চলেছে। আমরা একটু চা খেয়ে নিই, গরম গরম চা। দেখো দুধ চা খাচ্ছি,
আমাকে দিলই না কেউ চা।
আহ গরম। আমি কিন্তু অ্যাকচুয়ালি দুধ চা খাই না, সেই জন্য দেখলাম, নাহলে তোমরা বলবে জানো বাবা দুধ চা খাচ্ছে কি একটা ব্যাপার। কত ফুল গাছ একদম রাস্তার দু ধার দু ধার ধরে পুরো পুরো
রাহাকে কিন্তু হেভি দেখতে হয়েছে, হেভি। মানে আলিয়া ভাট ওর সামনে কিচ্ছু না, হেভি দেখতে হবে। রাহা
গাঁদা ফুলের গাছ, খুব বড় বড় গাঁদা ফুল। আগের ভিডিওতে তোমরা দেখেছো খিরাইতে, খিরাইয়ের গাঁদা ফুলগুলো খুব ছোট ছোট, কিন্তু এখানে ফুলগুলো প্রচন্ড বড় বড়।
রণবীর আলিয়ার মেয়ে,
খুব ভিড় হয়েছে দেখো,
আরে ঋষি কাপুরের নাতনি। চোখের কালারটা দেখেছ ওর?
ওই ওই সাইডে পাহাড়ের মতো লাগছে।
পুরো নীল, পুরো নীল,
ওই যে ওই দূর থেকে যে উঁচু জায়গাটা দেখছো গাছ আছে, সেটাই হলো BOTANICAL GARDEN-এর বট গাছটা। অনেক বড়, দেখো বুঝতেই পারবে, মানে একটা একটা সাইড এরকম পুরো রাউন্ড হয়ে ঘিরে রয়েছে।
অনেক মিষ্টি। খাও, লাস্টের দিকে দেবে না হয়।
চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে। দেখো বন্ধুরা, ভিডিওটা প্রায় শেষের পথে এবং পুরো গার্ডেনটা দেখানো সম্ভব নয়, কারণ গার্ডেনটা অনেক বড়, আমরাও এতটা ঘুরিনি বেশ। আর সব থেকে এই পোর্শনটা আমার খুব ভালো লাগে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দুদিকে তাল গাছ, এর মাঝখান থেকে হেঁটে যাওয়া, এরও একটা ভিডিও দেবো আমি। তাহলে চলো।
বন্ধুরা গার্ডেনটা বিশাল বড়, বিশাল বড়, মানে পুরোটা তো ঘোরা সম্ভবই না। আমরা জাস্ট একটা গলি দিয়ে ঢুকেছি, একটা গলি দিয়ে বেরিয়েছি। এখানে মাকে একটু ফটো তুলে দিচ্ছে ভাই, আমিও একটু ফটো তুলেছি। আর আমাদের ফোনে একদম চার্জ নেই, জাস্ট অফ হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য এখানেই এন্ড করতে হলো। আর সবাই খুব ভালো থাকো। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা, বাই।